Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো দেখো বন্ধুরা, অনেক দিন তোমাদের সঙ্গে কোনো ব্লগ আমি শেয়ার করতে পারিনি, কারণ কি আমি বাড়িতে ছিলাম না, মাসির বাড়িতে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে তোমাদের সঙ্গে কোনো রকম ব্লগ শেয়ার করতে পারি নাই। তো দেখো আজকের এই ব্লগটা মাসির বাড়ি যেদিনকার গিয়েছিলাম সেদিনকার ব্লগ আর কি, সেদিন থেকেই করেছিলাম ভিডিওটা। তো দেখতে থাকো, ভিডিওটি স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। তো মাসির বাড়িতে গিয়ে মাসির বাড়িটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, চলো। তো দেখো বন্ধুরা, এখানে মাসিদের এই উপরের এই মানে এটা মাসিদের গলি আর কি। তো এরকম গলি সব, মানে যতগুলো গলি আছে অনেক কটা, সব এরকমই একরকমই দেখায়। তো নতুন কেউ আসলে চিনতে পারবে না। তো উপর থেকে এসে মাসিদের বাড়িটাই ফার্স্ট আর কি। তো এইখানে দেখো ওই যে সিধা যে মানে নিচের দিকে চলে গেছে, ওই দিকটায় বাজার মার্কেট আছে আর কি। যে ডেলি যে মার্কেটটা হয় আর কি, সেই মার্কেটটা ওইদিকে পুরা পুরাই গলির লাস্টে আর কি। তো এটা হচ্ছে মাসিদের ঘর। এই সাইডের দিকে চলো দেখাচ্ছি মাসিদের ঘরটা। ঢুকতেই এখানে মানে লেফট সাইডে একটা তুলসী মঞ্চ রয়েছে আর কি। আর দেখো এখানে এইসব আঁকানো রয়েছে, কেন কি মাসির মেয়ের ম্যারেজ হয়েছিল সেই কারণেই। তো চলো ভিতরের দিকে যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ভিতরে ঢুকেই মাসিদের আগের মন্দির দেখবে তোমরা। তো দেখো এইখানে দেখো একটু হাত পাও ধোয়ার জন্য একটু ছোটোখাটো মানে বাথরুম টাইপের জায়গা করা আছে আর কি। এখানে বাইরে থেকে কেউ আসলে এখানে হাত হাত পাও ধুয়ে আর কি ভিতরে যায়। আর দেখো এখানে একটা চন্দন গাছ রয়েছে, সাদা চন্দন। আর এখানে মেশোর এই স্কুটারটা আগের বহুত পুরানো গাড়ি, এই গাড়ি এখন দেখা যায় না। তো এটা মেশোর ভালোই রয়েছে, কিন্তু চালায় না আর কি। আর দেখো এই যে এই ঝুলাটা মানে রজ হয়েছিল, সে রজর সময় এই ঝুলাটা এখানে মানে বেঁধেছিল, তো সেটা এখনো খোলা হয় না, এখানে আছে আর কি। আর এখানে দেখো এই যে তোমাদের বলেছিলাম না মন্দির আছে, তো দেখো এই যে মাসিদের ছোট্টখাটো একটা মন্দির আছে। ওই মন্দিরে এখানে লক্ষ্মীনারায়ণের মানে সিংহাসন রয়েছে। লক্ষ্মীনারায়ণ এই ঠাকুর লক্ষ্মীনারায়ণ মাসি মেশো কলকাতা থেকে নিয়ে এসেছিল, এনে এখানে প্রতিষ্ঠা করেছে আর কি। তো নিত্য পূজা দেওয়া হয়। তো এটা হচ্ছে মাসিদের ঘরের মানে মন্দির, মাসিদের মন্দিরের ঠাকুর আর কি। আর এটা মাসিদের ঘরের মানে ঢোকার এন্ট্রি আর কি। তো ভিতরটা এখন যাব না, চলো বাইরেটা দেখাই তোমাদের, ভিতরটা পরে এক সময় তোমাদেরকে দেখাবো, যদি পারি তো দেখাবো। তো দেখো বন্ধুরা, মাসির একটা ছেলে আছে বাইরে আর কি, বিহারের, বিহারে ওদের বাড়ি। তো সেই ছেলের সঙ্গেই মা কথা বলছিল।
শরীর কেমন আছে?
মাসির আর কি, মাসিকে মা বলে ডাকে আর কি, সেই ভাই আমার আমাদের আর কি, তো বিহারের। তো সেই মার সঙ্গে কথা বলছিল। ও অ্যাকচুয়ালি বেঙ্গলি না, হিন্দি কথা বলে। তো দেখতে থাকো ভিডিওটি, আশা করছি তোমাদের ভালো লাগবে।
কও খানা খায়।
আজকে কলেজে বন্ধ নাকি? গরমে ছুটি।
गर्मी छुट्टी चल रहा है, एग्जाम है तीन तारीख से।
तुम अभी गेम खेल रहे हैं?
मैं गेम नहीं खेल रहा, मैं ऐसे ही बस।
रात भर गेम खेलते हो।
अरे नहीं मम्मी, रात भर नहीं खेलते हैं।
वो पायल के साथ गेम नहीं खेलोगे तुम?
नहीं, मैं नहीं खेल रहा, कोई और खेल रहा होगा।
तुम तो
मैं और गेम, मैं गेम खेलता ही नहीं।
হ্যাঁ,
তা আসো, ঘুরতে আসো।
आएंगे आएंगे, छुट्टी होगा, छुट्टी मिलेगा फिर आएंगे।
একটু হিন্দিতে কথা কও,
হিন্দিতে কথা কর একটু,
और सब बढ़िया।
আর তুমি যেখানে করবা বাড়ি যেয়ে চাতরাও।
হিন্দিতে।
मम्मी कहाँ है?
এই তো আছে।
ক কথা ক।
ওর বড় বড় লাগতেছে।
बोलो, तुम बोलो और तुम्हारा मौसी बोलेंगे।
क्या मौसी बोलेंगे?
तुम पूछो मौसी को,
क्या पूछे?
क्या पूछे मौसी, क्या खाया, क्या सब्जी खाया।
अरे मेरे को भी भूख लग जाएगा ना ऐसे पूछेगा तो।
मौसी को ओ, तुम आके कहाँ कहाँ घुमाओगे सब नहीं पूछोगे तुम?
अरे तो मौसी घुमाएगी ना, मेरे को वहाँ के बारे में थोड़ी कुछ पता है।
मौसी कहाँ घुमाएगे, मौसी तो बुरी हो गया है।
अरे तो बूढ़ी तो माँ बूढ़ी हो जाए चाहे जवान रहे, माँ तो माँ होती है। उनको सबसे ज्यादा नॉलेज होता है। आप चाहे कितना भी बड़े हो जाए, घुमाएगी तो माँ।
बाइक में बिठा के तुम घुमाओगे ना? ক কথা ক
কথা কইছি তো।
তো, ক আরো ক, হিন্দিতে ক। এবারে তুই কবি।
मौसी मौसी को समझ ही नहीं आ रहा है क्या बात करे क्या करे।
हाँ
এরা তো আজকে খায় নাই দায় নাই, অত কথা কইতে গেলে কষ্ট হবে না।
मेरे को तो पहले से पता था कि मौसी आएंगे।
हाँ, तो फोन क्यों नहीं किया?
वो सब गेम में थे ना इसलिए।
हाँ, ये अभी तो बोला गेम नहीं खेलते हैं हम।
अरे मतलब वो गेम में नहीं थे ना, मतलब वो बाहर थे।
तुम झूठ मत बोलो।
ধরা পড়ে যায় মিথ্যা কথা কইতে।
हम्म,
मैंने पता है, मैंने मौसी का आवाज परसों ही सुना था।
क्यों शादी में नहीं आया तुम्हारा मौसी?
अरे तो आवाज सुन के ही ना, आवाज सुन के ही ना बताया ना कि मैंने मौसी आई है।
ओहो,
मेरे को आवाज पता था ना मौसी का।
हम्म,
আচ্ছা ঠিক আছে তাই।
ठीक है। तुम क्या कर रहे हो
अभी कुछ नहीं, बस ऐसे ही लेटे हुए हैं।
अभी? तो तुम ऑनलाइन में हो।
अरे नहीं नहीं, ऐसा कुछ नहीं है।
मैं पायल को पूछूंगी।
पूछिए पूछिए।
তো দেখলে বন্ধুরা, মাসি আর মা কথা বলছিল মাসির ওই বিহারের ওই ছেলেটির সঙ্গে আর কি, আমাদের ভাই হবে, ওর সঙ্গে কথা বলছিল। ও ইঞ্জিনিয়ারিং করছে, কলেজে রয়েছে, তো ওখান থেকে। তো চলো পেছনটা একটু দেখাই মাসিদের। এখানে বেশি জায়গা নেই, অল্প জায়গার ভিতরে থাকে, তবুও চলো মানে একটু দেখাই তোমাদেরকে। এখানে দেখো একটা দোপাটি ফুল গাছ হয়েছে, খুব সুন্দর ফুল ফুটেছে। দু কালারের একটা গাছে দুটো মানে দু কালারের ফুল ফুটেছে আর কি। যে পিছনে মানে পেছনে যাওয়ার একটা গেট আছে ছোট্ট একটা। তো দেখো এই ফুলটা না আমি আগে কখনো দেখি নাই, যে ফার্স্ট টাইম দেখছি। তো দেখো তোমাদেরকেও দেখালাম। কেউ যদি নাম জেনে থাকো কমেন্ট করে বলো এই ফুলটার নাম কি। তো আর ওই যে দেখো মেশোর আগের পুরনো একটা স্কুটার ছিল, সেটা ওখানে ফেলানো আছে, খারাপ হয়ে গেছে আর কি। আর ওইখানটায় মাসিদের পুরনা ঘর আগে থাকতো ওই ঘরটায় আর কি, এটা ক্যাম্পের ঘর তো। তো আগে যখন প্রথম মাসিদের মানে মাসির মানে শ্বশুর শাশুড়িকে এখানে নিয়ে এসেছিলো, তখন ওই ঘরেই আর কি রেখেছিল। তো ঠাম ঠাম্মা এখনও ওখানেই থাকে, আর মাসিরা পরে ঘরটা এখানে মানে বানিয়েছে আবার। তো সারাদিন ঠাম্মা এখান থেকে, রাত্রে হলে ওইখানে চলে যায় আর কি। আর দেখো এখানে অনেক রকমের ফুল গাছ, শো গাছ এসব মানে মাসি লাগিয়েছে। এটা সুপারি গাছ, এটা হচ্ছে সুপারি গাছ লাগিয়েছে। আর এই সাইডে দেখো মানে সাদা গোলাপ গাছ, মানে সাদা গোলাপ ফুল গাছ লাগিয়েছে। তো এখানে একটা ফুল, আর ওই ভিতরের দিকে আরও ফুল ছিল, অনেক ফুল ফুটেছে, ছোট ছোট কড়ি অনেক এসেছে। তো গোলাপ ফুল কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলো। দেখো এখানে এটা সে বাতাবি লেবু গাছটা, মানে ডাল কেটে দিয়েছিল, তো একটাই ডাল রয়েছে উপরের দিকে। তো অনেক লেবু হয়েছে, তো একটা লেবু কেটেছিলাম কিন্তু খাওয়ার মতন হয় নাই এখনও, ভিতরে পুরো ছোট্ট আছে, তেতো লাগছে। এটা এখনও অনেকটা মানে বড় হবে আর কি, তারপরে খাওয়া যাবে। তো দেখো এখানে অনেক রকমের ফুল আছে। আমাদের এদিকে মানে এখানটায় এইসব ফুল আমাদের ওখানটায় দেখা যায় না। এখানে যে ফুল, যেহেতু একটা শীতের এরিয়া, শীত সবসময় থাকে, সেই জন্য এখানকার ফুল টুল সব একটু অন্য অন্য রকমের আর কি, যেটা আমাদের ওখানে দেখা যায় না খুব একটা। এখানে একটা নিম গাছও লাগিয়েছে মাসি, ছোট্ট একটা নিম গাছ লাগিয়েছে। এখানে হলদি গাছ, মানে এতটুকু জায়গার ভিতরে তুমি মানে অনেক প্রকারের গাছ তোমরা পেয়ে যাবে আর কি। দেখো আকাশের অবস্থাটা খুব একটা ভালো নেই, পুরো মেঘ করে আছে। তারপরে দেখো এখানে একটা নীলকণ্ঠ, মানে যেটাকে অপরাজিতা ফুল বলে, সেই অপরাজিতা ফুল গাছটা এখানে লাগিয়েছে। এই জবা জবা ফুল গাছটা বেয়ে বেয়ে আর কি উপরে উঠবে। অপরাজিতা ফুলটা খুব ভালো লাগে আমার, মানে ওই ফুলটাকে খুব ভালোবাসি, আমার খুব পছন্দের একটা ফুল। তো আমিও আমাদের বাড়িতে লাগিয়েছি, ছোটো ছোটো চারা হয়েছে, ফুল ফুটলে তোমাদেরকে দেখাবো। তারপরে দেখো এখানে একটা চন্দন গাছ এখানে একটা রয়েছে। যেহেতু এটা শীতের এরিয়া, তো এখানে খালি চন্দন গাছ মানে বেশি হয়, আমাদের এখানে চন্দন গাছ হয় না, কিন্তু এখানে যেখানে সেখানে এই চন্দন গাছটা হয় আর কি। তো দেখো এই দেখালাম তো মন্দিরের পেছনটা একটু বাগান মতন আছে, ছোট্টখাটো বাগান মতন আর কি। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই থাক।
তারপরে ওই যে আর একজন
যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো।
আর একজন গেল।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।